আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার ফেভারিট শপ হচ্ছে Billal Enterprise। আগামীকাল রোজ মঙ্গলবারে কিন্তু হচ্ছে সারা দিনব্যাপী কিনবেন জমজম সুইচ, মাশাল্লাহ র্যাক ভর্তি কালেকশন। তারপর হচ্ছে হিউজ পরিমাণে একেবারে যে 10টা ডিজাইন নতুন 15টা ডিজাইন চলে আসছে। এটা কিন্তু হচ্ছে আমাদের শোরুমে আসলে কালকে মঙ্গলবারে আসলে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এই দেখেন এখানে কি 361 এলিফেন্ট রোড ঢাকা 1205, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদের ঠিক মেডেল অবস্থিত গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে। অনেক আপুরা কিন্তু হচ্ছে এই ডিজাইনটা চাচ্ছিলেন মনের মতো, এই ডিজাইনটা কিন্তু হচ্ছে হিউজ পরিমাণে চলে আসছে বোন। এটাই Billal Enterprise, কাপড় কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্ট, একসাথে যখন আসে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আসে। দেখেন এগুলো সব জমজম সুইচ, মাত্র 900 টাকা করে কিন্তু জমজম সুইচগুলো পাচ্ছেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। আগামীকাল রোজ মঙ্গলবারে যারা শপে আসতেছেন কেউ মিস করবেন না, bundle by bundle set by set নিতে পারবেন। যে কোয়ান্টিটি বেশি নিব, বিক্রির জন্য নিব, চলে আসবেন বোন, কেউ মিস করবেন না। এগুলো সব জমজম সুইচের কালেকশন, মাত্র 900 টাকা করে। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য প্রাইসটা আলাদা চলে আসবে।